বিচারের নামে চতুর্বুতুর আমরা মানব না। বিচারের নামে ভাওতাবাজি এই প্রহসন বাংলাদেশের জনগণ মেনে নিবে না। আপনারা বলছেন আসামি যদি উপস্থিত না থাকে তাও আমরা রায় দিয়ে দিব। বন্ধুগণ, শুধুমাত্র রায় ঘোষণা করলে কি বিচার হয়ে গেল? এই সরকারকে স্পষ্টভাবে বলতে চাই, শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে, ওবায়দুল কাদেরকে ফিরিয়ে আনতে হবে। গণহত্যার মাস্টার মাইন্ডরা ভারতে থাকবে আর আপনারা বাংলাদেশে বসে রায় ঘোষণা করবেন। বিচারের নামে চতুর্বুতুর আমরা মানব না। আওয়ামী লীগের যারা হাইকমান্ড ছিল, ওবায়দুল কাদের থেকে শুরু করে জাহাঙ্গীর কবির নানক, তারা পালিয়ে যাচ্ছে। শেখ পরিবারের একজনকে গ্রেপ্তার করেন নাই। আপনারা বলছেন গণহত্যার বিচার করবেন। পুলিশের, র্যাবের, বিজিবির যারা সরাসরি ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছে তাদেরকে গ্রেপ্তার করেন নাই, কিসের গণহত্যার বিচার করবেন? কথা স্পষ্ট কথা, আপনাদেরকে বলেছিলাম বিপ্লবী সরকার হন, আপনারা বিপ্লবী রূপ ধারণ করতে পারেন নাই। সুতরাং আপনারা যদি এখনো জনগণের পালস বুঝে কাজ না করেন তাহলে কিন্তু আমাদের যা করণীয় আমরা তাই করব। আমরা ডক্টর ইউনূসকে মানি, তার বক্তব্য জনকেন্দ্রিক, তাকে আমরা শ্রদ্ধা সম্মান রেখে বলছি, যে সকল উপদেষ্টারা কাজ করছে না, জনগণের কথা শুনছে না, তাদেরকে আপনি সরিয়ে দিয়ে নতুন উপদেষ্টা নিয়োগ করুন। সর্বশেষ বলবো, আওয়ামী লীগকে নিয়ে কোনো গেম খেলা আমরা মানব না। আগামী নির্বাচনে এই গণহত্যাকারী দল নির্বাচনে যেতে পারবে না। সিইসি ইতিমধ্যে বলেছে,
সবাই
আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ না করা হয় রাজনৈতিকভাবে বা হাইকোর্টের মাধ্যমে, তাহলে তারা আগামী নির্বাচনে অংশ নিতে পারবে। আমরা বলতে চাই, আওয়ামী লীগকে অবশ্যই সাংগঠনিকভাবে নিষিদ্ধ করতে হবে। বিচারের আগে কোনো সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করতে পারবে না। এবং সিইসি কে বলবো, কিসের নির্বাচন? আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করুন। এরা গণহত্যা চালিয়েছে, দুই হাজার মানুষকে গুলি করে হত্যা করেছে। আমার ভাইয়েরা এখনো পর্যন্ত হাসপাতালের বিছানায় কাঁদতেছে, আর আওয়ামী লীগের নির্বাচনে নিয়ে যাওয়ার নামে যে তামাশা শুরু করেছেন, এই তামাশা গণ অধিকার পরিষদ মেনে নিবে না। যারা আওয়ামী লীগকে আশ্রয় প্রশ্রয় দিবে, আমরা তাদের বিরুদ্ধে আন্দোলন শুরু করব। আমরা শেখ হাসিনার মতন ভারতীয় তাবেদারকে হটিয়েছি, নতুন কোন ভারতীয় তাবেদার আমরা বাংলাদেশে দেখতে চাই না।
গণ অভ্যুত্থানের পরে যেভাবে দেশ চালানো দরকার আপনারা সেইভাবে দেশ চালান। গণ অধিকার পরিষদ এই সরকারের পাশে থাকবে, সরকারকে সহযোগিতা করবে। আমরা সরকারের পতনের দাবিতে কোনো আন্দোলন করি নাই, আমরা সরকারকে সহযোগিতার জন্য আন্দোলন করছি। এই সরকার আমাদের সরকার, এই সরকারকে টিকিয়ে রাখতে হবে। তবে আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি আপনারা নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে কিন্তু আপনারা নিজেরাই নিজেদেরকে ব্যর্থ করবেন, তার দায় আমরা নিব না। আবারও মনে করিয়ে দিতে চাই, যারা গত ফারুকের উপর হামলা চালিয়েছে তাদেরকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করানো হলে আমরা ওই স্বরাষ্ট্র উপদেষ্টাকে ঘেরাও করব, তার পদত্যাগ নিশ্চিত করব। সুতরাং যদি চেয়ারে বসে থাকতে চান, আজকে পুলিশের মাধ্যমে ওই চক্ষু বিজ্ঞান হাসপাতাল থেকে তাদেরকে ধরে আনুন, অন্যথায় গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা সংক্ষুব্ধ হয়ে যদি সংঘর্ষ তৈরি হয় তার দায় এই সরকারকে নিতে হবে, তার দায় স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিতে হবে। আমরা শাহবাগ থানায় গতকাল মামলা করেছি, আমরা জানি না এই মামলার পরে তারা কি পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, সিদ্ধান্ত নিতেই হবে। এই শহীদ মিনারে গণ অধিকার পরিষদের সিনিয়র সহসভাপতি ফারুক হাসানের উপরে কিভাবে নির্মমভাবে হামলা চালানো হয়েছে আপনারা সকলে দেখেছেন। ঠিক একই কায়দায় ছাত্রলীগ, আওয়ামী লীগ দুই হাজার আঠারো সালের যে ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলন, সেই আন্দোলনের দুই জুলাই দুই হাজার আঠারো সালের দুই জুলাই এই শহীদ মিনারে ফারুক হাসানের উপরে এইভাবে হামলা চালিয়েছিল। আওয়ামী লীগের সময় হামলা চালিয়েছে, আমরা সেই সময় হয়তো ওইভাবে তাদেরকে প্রতিহত করতে পারি নাই, কারণ আওয়ামী লীগ একটি ভয়ের রাজ্য বাংলাদেশে তৈরি করেছিল। ঠিক একই কায়দায় যদি এখন এই শহীদ মিনারে আমাদের মতন যারা আন্দোলন সংগ্রাম করেছে তাদেরকে হামলা মামলার শিকার হতে হয়, তাহলে কিসের পরিবর্তন হলো? এই ছাত্র জনতা জীবন দিয়ে কিসের পরিবর্তন করলো? আর কোন সরকারকে ক্ষমতায় বসালো? স্বরাষ্ট্র উপদেষ্টা কি করে? গতকাল আপনারা দেখেছেন, আমি এই ঘটনার সাথে সাথে ফারুক হাসানকে নিয়ে আমি শাহবাগ থানায় গিয়েছিলাম। রমনা জোনের ডিসির সাথে আমি কথা বলেছি, এডিসির সাথে কথা বলেছি এবং ওসির সাথে কথা বলেছি। ওসি তখন বলে সেখানে চেয়ার ছোড়াছুড়ির ঘটনা ঘটেছে। তিনি নিজে দেখেছেন ফারুক হাসানের কি অবস্থা, তার কপালে কোপ দেওয়া হয়েছে। তিনি বলেন তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। এইরকম ওসি আমরা দেখতে চাই না।
আমরা চাই জনগণের পুলিশ। শহীদ মিনার মতন জায়গায় একটি নিবন্ধিত রাজনৈতিক দলের সিনিয়র সহসভাপতির উপরে এই ধরনের হামলা ঘটলো, এখনো পর্যন্ত উপদেষ্টাদের কেউ ফারুক হাসানকে দেখতে যায়নি। তাদের ভূমিকা কি? যারা এই বিপ্লবে ভূমিকা রেখেছে, এই বিপ্লবীদেরকে এই সরকার রক্ষা করতে পারছে না। আমরা এর আগে দেখেছি ছাত্ররা তারা যারা বিপ্লবী ছিল, শেখ হাসিনার পতনে ভূমিকা রেখেছে, তাদেরকে গুপ্ত হত্যার শিকার হতে হয়েছে। এই প্রোগ্রাম চলছে। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমরা বলতে চাই, আপনি যদি এই আসামিদেরকে গ্রেপ্তার করতে না পারেন তাহলে আপনি পদত্যাগ করেন। এখনো পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত হয় নাই, পুলিশ ফাংশন করছে না। এইখানে যখন ফারুকের উপর হামলা হয় তখনও পুলিশ ছিল। এই আজকে আমরা সমাবেশ করছি, পুলিশ যেমন সামনে দাঁড়িয়ে আছে, ঠিক গতকাল ছিল, কিন্তু পুলিশ এগিয়ে আসে নাই। এইভাবে যদি এই ধরনের ঘটনা ঘটতেই থাকে তাহলে এই পুলিশ দিয়ে আমরা কি করব? তোমাদের মতন পুলিশ আমাদের দরকার নাই। তোমরা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছো না, তোমরা শুধু শুধু বেতন নিবা। জনগণের ভ্যাট ট্যাক্সের টাকায় তোমাদের বেতন দেওয়া হয়। সুতরাং জনগণের জান মালের নিরাপত্তা তোমাদেরকে নিশ্চিত করতে হবে। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিচ্ছি। এই চব্বিশ ঘন্টার মধ্যে যারা ফারুকের উপর হামলা চালিয়েছে তাদেরকে গ্রেপ্তার না করা হলে এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমরা পদত্যাগ করতে বাধ্য করব। প্রয়োজনে এই সচিবালয় ঘেরাও করা হবে। যে সকল উপদেষ্টারা জনগণের পালস বুঝে জনগণের কল্যাণে কাজ করবে না, তাদের মতন উপদেষ্টার আমাদের প্রয়োজন নাই। আমরা দেখছি বন্ধুগণ, বিপ্লবের পরে এই মুহূর্তে যে সরকারটি রয়েছে, আমরা সকলেই দাবি করছি এই সরকার আমাদের সরকার, এই সরকারকে আমরা সহযোগিতা করছি। ঠিক একইভাবে এই সরকারের ভুল ভ্রান্তি ধরিয়ে দেওয়া আমাদের দায়িত্ব। সরকারের সমালোচনা করা গণতান্ত্রিক রাষ্ট্রে বৈধ। অথচ কালকে কতিপয় সন্ত্রাসী শরীফ, সাইফুল, হিল্লোল এবং তনয় এই চারজনের নেতৃত্বে হামলা হয়েছে। এখনো পর্যন্ত এদেরকে গ্রেপ্তার করা হলো না। এরা চক্ষু বিজ্ঞান হাসপাতালে বসে বসে লাইভ করছে, ঠিক সেইখানকার ক্যান্টিনের ঠিকাদারি নিয়েছে। এরা ব্যবসা বাণিজ্য শুরু করেছে। এরা দাবি করছে এরা নাকি বিপ্লবী। আপনারা দেখেছেন এর আগে স্বাস্থ্য উপদেষ্টাকে যারা আহত নামধারী যারা অবরুদ্ধ করেছিল, রাস্তায় যারা বসে রাস্তা অবরোধ করেছিল, সেই তারাই ফারুকের উপর হামলা চালিয়েছে। এ কোন ষড়যন্ত্র? এই ষড়যন্ত্রের পিছনে কারা রয়েছে? এটি কোনো ছোটখাটো ঘটনা নয়। সরকার জানে, সবাই জানে, প্রশাসন জানে, কিন্তু এখনো পর্যন্ত ব্যবস্থা না হয়নি। আমরা সরকারকে বলবো, আপনারা কোন কাজে ব্যস্ত রয়েছেন? এখনো পর্যন্ত আপনারা দ্রব্যমূল্যের দাম কমাতে পারেন নাই। আওয়ামী লীগের যারা হাইকমান্ড ছিল, ওবায়দুল কাদের থেকে শুরু করে জাহাঙ্গীর কবির নানক, তারা পালিয়ে যাচ্ছে। শেখ পরিবারের একজনকে গ্রেপ্তার করেন নাই। আপনারা বলছেন গণহত্যার বিচার করবেন। পুলিশের, র্যাবের, বিজিবির যারা সরাসরি ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছে তাদেরকে গ্রেপ্তার করেন নাই। কিসের গণহত্যার বিচার করবেন? বিচারের নামে ভাওতাবাজি এই প্রহসন বাংলাদেশের জনগণ মেনে নিবে না। আপনারা বলছেন আসামি যদি উপস্থিত না থাকে তা আমরা রায় দিয়ে দিব। বন্ধুগণ, শুধুমাত্র রায় ঘোষণা করলে কি বিচার হয়ে গেল? এই সরকারকে স্পষ্টভাবে বলতে চাই, শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে, ওবায়দুল কাদেরকে ফিরিয়ে আনতে হবে। গণহত্যার মাস্টার মাইন্ডরা ভারতে থাকবে আর আপনারা বাংলাদেশে বসে রায় ঘোষণা করবেন। বিচারের নামে চতুর্পথের আমরা মানব না।